কেমনে সাপুল রে?
হ্যাঁ দেওয়ানি বেটা, ভালো আছেন?
আর ভালো তো আছো রে। তা তোর একিনা ধান কাটিলে বোধহয় শেষ নাকি?
হ্যাঁ দেওয়ানি বেটা, একিনা ধান কাটিলে শেষ।
তা ধান তো কাটাবাড়ি শেষে করলু। তা ইয়া শোন, ওই ধানের উপর যে টাকা নিলু, তা ধানগিলা ফির এবার ওই আ, আগে ভাগে দিয়ে আসিস, হ্যাঁ? কি কইছিস?
আরে হ্যাঁ দেওয়ানি বেটা, দেম ধান, চিন্তা করেন না।
আর চিন্তার কি আছে রে বাউরা? গতবার তো ওই ধানের উপর টাকা নিয়ে আ, ধান কম দিলু, তাও মুই কোনো কনু না তোর বলে ধান হ- কম হইছে, কিন্তু এইবার ফির ওই ওই কামটা করিস না, বুঝছিস? কি কছ বুঝি পারছিস? এবার কিন্তু ওই আহ, যেখানে আমার ধান হয় টাকার ওজন ব্যা- ব্যাপারে, ওই টাকার বা- বা ইয়াতে যেখানে ধান হয় সেখানে ধান ফির দিয়ে আসিস। কতদিন দিবু?
আরে দেম দেওয়ানি বেটা, এবারও ধানত পোকা ধরছে, তারপরেও দেম। ধান নিয়ে চিন্তা করেন না, ধান দিয়ে আসিম মুই, বাড়ি যেয়া দিয়ে আসিম।
এ শোন, তোর এই আপনে দেম, তোর ধান পোকা ধরছে, এইলা মুই শুনিম না। এবার মুই বস্তা ধরে আসিম কাল পরশু, মোক ধান যেখানে মোর টাকার ধান হয়, ধান মোক দিয়া দেস। দেম, আপনে দেম, তোর আপনে দেমের খেতা মারো মুই। গতবার কম দিছি দেখি এবারও কম দেবো নাকি? তাহলে ফর্ম দিস ফির। ঠিক আছে, আমি গেনু। হ্যাঁ।